করিলা জাদুরে তুমি কি দিয়া রে, করেছ তোমারই প্রেমেতে প্রিয়া রে, তুমি যে আমার সাধনা। কখনো কোনো দিন তোমারে আমি ছেড়ে যাব না, কখনো কোনো দিন তোমারে আমি ছেড়ে যাব না। করেছি জাদুরে তুমি কি দিয়া রে, করেছি তোমারে প্রেমেতে প্রিয়া রে, তুমি যে আমার সাধনা। কখনো কোনো দিন তোমারে আমি। এটা কি জানো বন্ধুরা? হাই জনগণ, হ্যালো বন্ধু, এটা হচ্ছে করলা পাতা, করলা পাতা, করলা গাছ, করলা গাছ। এটা কি দেখেছো? করলা পাতার ফুল, ফুল। এটা কি দেখেছো? করলা পাতার গাছ, গাছ, গাছ না। এটা কি দেখেছো? এখান থেকে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে না লাল হয়ে যায়, লাল হয়ে। করেছি প্রিয়া রে তুমি যে সাধনা, কখনো কোনো দিন। দেখেছেন? এটা পুরোটাই করলা গাছ, করলা গাছ। এই যে করলা গাছের শিকড় দিয়ে গেছে, এই যে শিকড় চলে গেছে, এই যে শিকড় চলে গেছে, ও যে শিকড় চলে গেছে। এই যে দেখেন, দেখেন, আমাদের দেশে করলা উঠাইলে সেম এভাবে উঠায়, সেম এভাবে গাছ উল্টায়, গাছ উল্টায়, এভাবে উঠায়, দেখছেন? কারণ করলাটা সবসময় নিচে থাকে। হ্যাঁ, দেখেছেন? দেখেছেন? করলা সবসময় উঠাইলে এভাবে উঠাইবেন। আমি আপনাদের আজকে শুধু প্রাকৃতিক গাছ দেখাবো, গাছ গাছ, কারণ আমার ওয়াইফাই কারেন্ট নাই। ওয়াইফাই যারা ওয়াইফাই বিল দেয়, যাদের লাউটার চালায় তারা বিল দেয় নাই। খাচ্চুনি ঘরে খাচ্চুনিরা, চুন্নির ঘরে চুন্নিরা। আমি 1 তারিখে আমার অগ্রিম বিলটা দিয়ে লাই। বের করার হলিরা আমার আজকে দণ্ডির লাগাইলো। আজকে আমার কষ্টে বুকটা ফাটেছে, তাই আমি কামনে আকাম করতেছি। এই যে দেখেন কাঁঠাল পাতা, বলবেন এটা এখন এরকম কেন? আরে ভাই, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এটা হচ্ছে কি আপনার পাতাটা যখন শুকাইয়া মুচড়ে পড়ে গিয়েছে, তারপর এখানে পড়ে গেছে। তা এটা তো উঠানোর মতো এরকম কারো কামাই খাইয়া কেউ বয়ে থাকে না যে এটা উঠাইবো। পরে কি হইলো, এটা এমনিতে এমনিতে এমনি রয়ে গেল। এটা কাঁঠাল পাতা, কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল পাতা। আর কি দেখাবো আপনাদের? এটা হচ্ছে ইট, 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 ইট। এই যে লাকড়ি, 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 লাকড়ি। এই যে বিলাই, বিলাই, বিলাই। দেখছেন, দেখছেন?